চাঁদ রাতে সব কাজিনরা একসাথে কি কি করলাম, কোথায় ঘুরতে গেলাম, কিভাবে সবাই হাতে মেহেদি পরলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটা। তো চলেন ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করছি।
ছি
সকালেই বৃষ্টি হচ্ছিল আর আমি বৃষ্টির মধ্যে গোসল করতেছিলাম, একটু মেহেদি পরছিলাম, সেটার একটু ভিডিও করে নেই।
পায়ে
তারপরে আমি মেহেদি পরার জন্য চলে যাই রাজবাড়িতে। দেখে মনে হচ্ছে যে কয়েক সেকেন্ডে আমার মেহেদি পরা হয়ে গেছে, কিন্তু মেহেদি পরতে অনেক কষ্ট, মানে অনেক সময় বসে থাকতে হয়, কিন্তু এমন সুন্দর করে মেহেদি পরাই দিলে সারাদিন বসে থাকতেও ভালো লাগে। এই প্রথম আমাকে কেউ এত সুন্দর করে মেহেদি পরাই দিছে। আমার মেহেদি পরা হয়ে গেলে ভাবিও মেহেদি পরছিল। এবার আমি মেহেদিটা পরছি হচ্ছে ভাবির বোনের মেয়ের থেকে। ও অনেক সুন্দর মেহেদি পরাইতে পারে, ওর কাছ থেকে মেহেদি পরার ইচ্ছা আমার অনেক আগে থেকেই ছিল। এই তো আজকে ইচ্ছাটা পূরণ হয়ে গেল। মেহেদি পরে তো বাসায় চলে আসি, কিন্তু হাতের তেমন কোনো ছবি তোলা হয়েছিল না, যার কারণে আমি পাশের বাসা থেকে কিছু ফুল ছিঁড়ে নিয়ে আসি।
না ফুলগুলা
দিয়ে আমি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড বানাইতে চাচ্ছিলাম, সেখানেই আমি হাতের কিছু ছবি তুলবো। আর ঘাসের মধ্যে হাতের ছবি অনেক সুন্দর আসে। আমি তো শুধু বারবার আমার হাত দেখতেছিলাম, এই ভিডিওতে যে কয়বার আপনাদেরকে আমার হাতটা দেখাবো তার ঠিক নেই।
নাই
ভাবি আমাকে নুডলস খাওয়ার জন্য নুডলস দিয়ে যায়, আর আমি হাতের মধ্যে একটা কাপড় মুড়ে রাখছিলাম যাতে মেহেদির গুঁড়াগুলো বিছানার উপর না পড়ে।
যাতে
এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে। আম্মু আবার আমাকে এক বাটি আম কেটে দিয়ে যায়। আমের সময় আমাদের বাসাতে প্রচুর আম খাওয়া হয়, কারণ আমাদের বাসায় অনেক ধরনের আমের গাছ আছে। এই তো তারপরে রাতে তেহারি খাচ্ছিলাম, যেহেতু হাতে মেহেদি লাগাইছি এই কারণে চামচ দিয়ে খাইতে হচ্ছিল। চুড়ি বানাইছিলাম, চুড়ির কিছু কাজ বাকি ছিল সেটাও করে নিচ্ছিলাম। আজকে আপনাদের সাথে দুই দিনের কিছু করা ভিডিও শেয়ার করব। পরের দিন বিকালবেলা আমি মামা বাড়িতে চলে যাই, আর আজকে ছিল চাঁদ রাত। অনেক ইচ্ছা ছিল যে এবারে ঈদটা মামা বাড়িতে করব, এই কারণে এই প্রথম আমি মামা বাড়িতে ঈদ করার জন্য চলে গেছি। আমার কাজিন আমাকে একটা চকলেট খেতে দেয়। একদিনের মধ্যেই আমার হাতে এত সুন্দর কালার চলে আসছে। এবারের মেহেদিটা আমি মেহেদি ঘর রাজবাড়ি থেকে নিছি। আপুর বানানো এই অর্গানিক মেহেদিটা অনেক ভালো। মেহেদি বাই মিমি থেকে তো অনেকবার মেহেদি নিছি, কিন্তু এত সুন্দর রং হয় নাই। তারপরে আমার কাজিন মেহেদি পরবে এই কারণে পাশের একটা বাসায় চলে আসছিল। আপু মেহেদি পরতেছিল, আমি তো বসে বসে ভিডিও করতেছিলাম। মেহেদি পরা হয়ে গেলে আমরা বাসায় চলে যাই। তারপরে রেডি হয়ে বের হয়ে গেছি, একটু বাজারে যাব আমরা এখন।
হুন
যেখানেই একটু সবুজ গাছপালা দেখছিলাম সেখানেই আমি আর আপু হাতের ভিডিও করছিলাম।
লাম
প্রথমেই তো বললাম আজকে যে কতবার আপনাদেরকে আমাদের হাত দেখাবো তার ঠিক নাই। আমার একটা কাজিন ঢাকা থাকে, আপু আসছে আমাদের সাথে ঈদ করার জন্য। সব কাজিনরা একসাথে এই প্রথম আমরা মামা বাড়িতে ঈদ করব। যেহেতু বাজারে আসছি তাই ভাবলাম আমরা সবাই একটু চা খেয়ে যাই, এই কারণে চায়ের দোকানে চলে আসছি। আর মামা বাড়িতে আসলে এই দোকানেই এসে আমাদের চা খাওয়া হয়।
পাই
পাশে একটা সুন্দর জায়গা ছিল, আপু সেখানে আমাদেরকে ডাকতেছিল ছবি তোলার জন্য। তারপরে আমরা সেখানে চলে যাই। আপু আমাকে সুন্দর করে একটা ভিডিও করে দেয়। তারপরে সবাই ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। পাশেই ছিল পলিটেকনিক্যাল জায়গাটা অনেক সুন্দর ছিল। আমার মনে হয় এখানে কারোর তেমন একটা ঢুকতে দেয় না, আমাদেরকে কি মনে করে তারা ঢুকতে দিছে জানি না। পরে দেখলাম আকাশে অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে, মানে চাঁদ রাতের দিন চাঁদ দেখার সৌভাগ্য হয়েছে। তারপরে আমরা সবাই জাম মাখা খাই, জামটা কাসন দিয়ে মাখানো হয়েছে, খেতে ভালো লাগতেছিল। এরই মধ্যে আমাদের কাছে মেহেদি পড়তে চলে আসছে অনেকে। আমরা তো তেমন একটা ভালো মেহেদি দিতে পারি না, তারপরেও দেখেন কতগুলো মানুষ আসছে আমাদের থেকে মেহেদি পরার জন্য। আমি তো অর্গানিক বা কাবেরি মেহেদি হলে একটু তাও দিতে পারি, কিন্তু ওরা সবাই কাশ্মীরি মেহেদি আনছিল, যেটা দেওয়ার পরপরই নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরেও আমি আর আমার কাজিন অনেক কষ্ট করে সবাইকে মেহেদি পরাই দিই। আমরা সবাই আগেই ভেবে রাখছিলাম চাঁদ রাতে আমরা এরকম সুন্দর করে ছবি তুলবো, ভিডিও করব। তারপরে আমরা সবকিছু গুছাই নিচ্ছিলাম। এবার চাঁদ রাতে আমরা সবাই অনেক মজা করছি।
ই
ঈদের সময় যদি সবাই এক জায়গা হওয়া যায় তাইলেই কিন্তু সব থেকে বেশি মজা হয়।
মে
মেহেদি তো হাতে আমরা আগেই পরে নিছিলাম, এখন শুধু ছবি তুলতেছিলাম আর ভিডিও করতেছিলাম।
এম সব
সবকিছু দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমরা খুবই সাধারণভাবে সবকিছু করছি। তারপরে এই তো আমরা সবাই অনেক ছবি তুলি আর অনেক ভিডিও করি। এরই মধ্যে দেখি আপুরা সবাই নাচানাচি করা শুরু করে দিছে।
এ।
এভাবেই আমরা সবাই চাঁদ রাতে অনেক মজা করছিলাম। আশা করি আজকের ব্লগটা আপনাদের সবার কাছেই ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।